গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম একটু পুজোর কেনাকাটা করতে। এই যে আমার পৃথ্বীবাবু, সে কখনো ট্রেনে চড়েনি, এই ফার্স্ট টাইম ট্রেনে চড়বে। ওর যে কি আনন্দ হচ্ছে তোমরা দেখো। ওর মুখের হাসিটা দেখো, ট্রেনে উঠবে বলে। ট্রেনে ওঠেনি তো কখনো, ওই জন্য ওর খুব আনন্দ। ভ্যান থেকে আমরা বাজারে নেমে পড়লাম। দেখো এত সকালবেলা বাজারে একটু লোকজন কম, ওই জন্য অটোটা ছাড়তে একটু দেরি হবে। আমরা ওয়েট করছিলাম, এবার ঠিক সময় মতো অটোটা ছেড়ে দিল। অটোটা খুব রানিংয়েই যাচ্ছে, কারণ আমাদেরও একটু তাড়া ছিল। যত তাড়াতাড়ি আমরা বনগাঁ স্টেশনে যেতে পারবো ততই ভালো। আমরা নেমে পড়লাম অটো থেকে। এবার সেখান থেকে আমরা বনগাঁ স্টেশন পর্যন্ত যাওয়ার জন্য ভ্যানে উঠলাম। এবার বনগাঁ স্টেশনে যাব, ভ্যানে করে যাচ্ছি। নেমে পড়লাম বনগাঁ স্টেশনে। দেখো ওদিকে পৃথ্বী আর তার বাবা টিকিট কাউন্টারে টিকিট কেটে নিয়ে এসেছে। আমরা প্ল্যাটফর্মে ওয়েট করছি কখন আমাদের রানাঘাট যাওয়ার লোকালটা আসবে। দেখতেই পাচ্ছ চারিদিকে এত সকাল সকাল সবাই সবার কাজে গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য ওয়েট করছে। আমরা এদিক ওদিক ঘোরাঘুরি করছি। এই যে আমাদের রানাঘাট লোকাল এসে গেছে। কত লোকের ভিড় দেখো সকাল সকাল। ট্রেনে উঠে বসলাম, পৃথ্বীর তো খুব আনন্দ হচ্ছে। আর আমার কর্তামশাই সানগ্লাসের একটা শ্যুট নিয়ে নিল। এরপরে দেখবে পৃথ্বীর কি অবস্থা হয়। এই দেখো, এই নাও নাও নাও, পৃথ্বী ভয় পাচ্ছে। ট্রেনটা যেই রানিংয়ে ছুটছে, পৃথ্বী ভয় পেয়ে আমার কাছে চলে আসলো। ভয় পেলে হবে? এর কাণ্ড দেখেছো ছেলেটার, কি ভয় পাচ্ছে। আর একটু আগে কি আনন্দ পাচ্ছিল, ট্রেনে উঠবো ট্রেনে উঠবো। এই যে আমরা রানাঘাট স্টেশনে নেমে পড়লাম। রানাঘাটে নেমে একটুখানি বিশ্রাম নিচ্ছিলাম, কারণ একটু কষ্ট হয়ে গেছে, এত সকাল সকাল বেরিয়েছি তো, আর ছোট মানুষ, ওরও কষ্ট হচ্ছে। আমরা নেমে একটুখানি রানিংয়েই যাচ্ছি, কারণ আমরা যত তাড়াতাড়ি যাব তত আমরা মার্কেটিং করে আসতে পারবো। পৃথ্বী আবার ট্রেনে উঠবে বলছে, এই ট্রেনে নামলো আবার ট্রেনে উঠবে। আমরা একটু টিফিন টিফিন খেয়ে নিয়ে নিয়ে তাড়াতাড়ি চলে গেলাম। আমরা চলে আসলাম দোকানে। দেখো কত জিনিস, এখান থেকে যা যা পছন্দ কিছু জিনিস নিলাম। এরপরে আসলাম আর একটা দোকানে। এখানে হলো সেই শাড়ির সম্ভার, দেখতে পাচ্ছ কত শাড়ি।
শাড়ি খুব সুন্দর, পছন্দ করার মতো শাড়ি। দোকানটা চিনে রাখুন, পাইকারি খুচরা সব দাম।
অরিত্রী টেক্সটাইল, এই দোকানটি রানাঘাট মহেশতলা তাঁত শাড়িহাটের পিছনেই। এখানে খুব সুলভ মূল্যে ভালো কোয়ালিটির শাড়ি পাওয়া যায়। আমরা কেনাকাটা করে ক্লান্ত হয়ে গেছি, এবার আমরা বাড়ি যাব। ঠিক আছে, দেখা হবে পরের ভিডিওতে।